এ দেখেন বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে আমার এরকম জানলার পাশে বসে বৃষ্টি উপভোগ করা আর সাথে বাদাম, ভোট, তারপর মুড়ি চানাচুর, তারপর গরম গরম নুডলস, এই টাইপের খাবারগুলো খেতে আমার খুব বেশি ভালো লাগে। জানি না সবার ভালো লাগে কিনা, এখন এখানে এসে অনেকে অনেক ধরনের মন্তব্য করবেন, যাই হোক আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে আসলাম। আজকে আমি বাবার বাড়ি থেকে আসি 12টার দিকে, তো দীর্ঘ 4-5 দিন ছিলাম। তো ভাবলাম আর কি, এখন ওনাকে রমিয়ার সাথে কথা বললাম যে দেখো, যতদিন বাবার বাসায় ছিলাম ততদিন আমরা খাওয়া দাওয়া করতাম, খাওয়ার পরে আম্মু সবকিছু গোছ গাছ করতো। আর আজকে দেখো আমি শ্বশুর বাসায় আসছি, আজকে সবাই খাওয়া দাওয়া করছে, আমিও খাওয়া দাওয়া করছি, আমি সবকিছু গোছ গাছ করছি। আসলে মেয়েরা এক এক জায়গায় এক এক রূপে, কোথাও মেয়ে, কোথাও মা, কোথাও বা শাশুড়ি। তো বাসায় যখন খাওয়া দাওয়া করতাম বাড়িতে, খাওয়ার পরে যে আমি নিজের প্লেটটা নিজের জায়গায় নিয়ে রাখবো ওই শক্তি আমি পেতাম না, মনে হয় হাত পা একদম ছেড়ে দিয়েছে, আর কাজ করা সম্ভব না, মানে অসুস্থ হয়ে গিয়েছি, কখন একটু ঘুমাবো। এখন দেখেন শ্বশুর বাসায় আসছি, অলরেডি এনার্জি যে কোত্থেকে আসছে আল্লাহই জানে, এইটা আর কি। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আমি কিন্তু সবাই আমার ফেসবুক ফ্রেন্ড যারা আছেন সবাই জানেন যে আমি মা হতে যাচ্ছি। আসলে এই অনুভূতিটা কাউকে বলে বোঝানোর মতো না। অনেকে আমাকে কমেন্ট করেন, তো আপনার কি ছেলে বাবু হবে নাকি মেয়ে বাবু হবে? আসলে এই জিনিসটা আমি বলতে চাচ্ছি না, যদিও আমি ডাক্তারের কাছেও জানতে চাইনি যে আমার ছেলে হবে না মেয়ে হবে, কারণ আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, আমার হাজব্যান্ড প্লাস আমি যে তার মা, আমারও কোনো মানে যে ছেলেই হতে হবে মেয়েই হতে হবে ওরকম কোনো ধরনের কোনো আগ্রহ নাই। আমার আল্লাহ যাই দেখ, ছেলে দেখ মেয়ে দেখ, সুস্থ সবল একটা সন্তান দেখ আর একটা ন্যাক্কার সন্তান দেখ, এটাই আল্লাহর কাছে চাই, যেন সে মানুষের মতো মানুষ হয়, হ্যাঁ, সে যেন আমার আর তার বাবার মুখ উজ্জ্বল করতে পারে, তার মায়ের শত্রু তার বাবার শত্রু সবার সাথে মোকাবেলা করতে পারে, আমি এইটুকুই চাই। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে একটা সুস্থ সন্তান দেয়। এখন অনেকেই সেখানে কমেন্ট করবেন আপনি প্রেগনেন্ট, ভিডিও কেন করতেছেন? যারা ফেসবুক রিলস বা ফেসবুক ভিডিও আপলোড করেন তারা জানেন, আপনি যে কোনো অবস্থাতে থাকেন না কেন, আপনি যদি ফেসবুক থেকে যদি আপনার ইনকাম আসে, হ্যাঁ, সেখানে আপনাকে ভিডিওটা কন্টিনিউ করতে হবে, আপনি চাইলেও অফ করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার পরিস্থিতি যাই হোক। এই ধরনের মন্তব্য কেউ করবেন না। আর যাদের সাপোর্ট লাগবে আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি সবাইকে সাপোর্ট করে আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। দেখো একটু বৃষ্টি দেখাও বাইরে, কত সুন্দর বৃষ্টি হচ্ছে। কে কে কুমিল্লার মধ্যে আছেন আমাকে একটু জানাবেন।
আল্লাহ হাফেজ দেওয়ার পরে ভিডিও লং করতেছে কেন, কারণটা কি?
ওই যে বৃষ্টি দেখাচ্ছি আমি, আল্লাহ হাফেজ, বাট আমার বৃষ্টিটা আল্লাহ হাফেজ না।
আচ্ছা,
রহমতের বৃষ্টি হচ্ছে। আল্লাহ যখন খুশি হয় তখন কন্যা সন্তান দেয়, আর মেহমান পাঠায় বৃষ্টি হয়।
পরিবেশটা আসলে অনেক সুন্দর, রাইট?
অনেক।